চলো যা আই মায়ের কাছে। হাই গো তুমি আমার প্রাণে এর নারে সখী, সখী চলো যা আই মায়ের কাছে।
বেহুলা, মা বেহুলা, আরে ও মা বেহুলা, কোথায় তুমি মা?
হাই গো মায়ের মোদের ডাকবে এ নারে সখী, সখী ওই না প্রা আশা থেকে। হাই গো কি কারণে ডাকছো আমাকে ডেকেছো মা?
আমি তো তোমাকে সেই কখন ধরে ডেকে যাচ্ছি, সারাটা প্রাসাদ আমি তোমাকে তন্ন তন্ন করে খুঁজে বেড়ালাম। আচ্ছা, এত বেলা হয়েছে, তুমি এতক্ষণ কোথায় ছিলে?
সখীদেরকে নিয়ে ওই ফুল বাগানে খেলাধুলা করছিলাম।
তা তো তোমাদের দেখেই বোঝা যাচ্ছে সারাটা শরীর ধুলোমাটিতে মেখে ফেলেছ। চলো মা, আমি তোমাকে গরম জল করে চান করিয়ে দেব।
শোনো না মা, তোমাকে একটি কথা বলার ছিল।
কি? কোনো কথা নয়, চলো।
আগে শোনো তারপর যাব।
চান করতে করতে তোমার সব কথা শুনবো মা, এখন চলো।
আগে শোনো তারপর স্নান করতে যাব।
ঠিক আছে, তা নয় চান করতে করতেই শুনবো, চলো এখন।
আমি যাব না,
কেন যাবে না?
সখী একটা কথা বলতে বলেছে।
কি কথা?
রাগ করবে না?
না বলো।
বলবো সত্যি?
হ্যাঁ সত্যি। কি হলো বেহুলা? ঠিক আছে, তুমি কথাটা পরে বলো, চলো তো।
না থাক, আগে কইন।
কি
সখী বলছিল কি,
কি বলছে?
সখী অনেকদিন হয় সানবান্দারের ঘাটে যায়।
হ্যাঁ বেহুলা, এ কথা বলার সাহস কি করে হয় তোমার? আর তুমি কেনই বা ভাবলে আমি তোমাকে ওই শানবান্দা ঘাটে যেতে দেব? আমি তোমাকে কিছুতেই ওই শানবান্দা ঘাটে যেতে দেব না।
সখী বলেছে।
বেহুলা, আমি তো বলেছি আমি তোমাকে ওই শানবান্দা ঘাটে যেতে দেব না, কারণ মা তুমি যে সাঁতার জানো না, তাই বলছি এত জেদ করো না, চলো আমি তোমাকে সুন্দর করে চান করে দিই।
শোনো না মা,
বেহুলা, এখন কিন্তু বেশি হয়ে যাচ্ছে। আমি যখন তোমাকে একবার বলেছি আমি তোমাকে ওই শানবান্দা ঘাটে যেতে দেব না, তো কিছুতেই যেতে দেব না, না, না।
হাই।